ভাই তোর কাছে দুশো টাকা হবে, আমি তোকে পরে দিয়ে দেবো।
হ্যাঁ ভাই হয়ে যাবে মনে হয়, দেখছি। হ্যাঁ ভাই এনে।
আরে ভাই thank you ভাই, আমি তোকে পরে দিয়ে দেবো।
ভাই আমার টাকাটা কবে দিবি?
আরে ভাই এক সেকেন্ড তো পুরো হতে দিতিস, বললাম তো তোর টাকা আমি তোকে দিয়ে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে। আরে ভাই আমার টাকাটা কবে দিবি?
আরে ভাই বললাম তো তোর টাকা আমি দিয়ে দেবো, তোর দুশো টাকার জন্য কি আমি দেশ ছেড়ে চলে যাবো এখন নাকি পালিয়ে যাবো? তো সব কি বলবো।
ভাই আমার টাকাটা কবে দিবি?
নে ভাই তুই তোর টাকা ধর, লাগবে না ভাই তোর টাকা, যখন তোর আমার উপরে বিশ্বাস নেই তোর টাকা আমার লাগবে না। ভেবেছিলাম ভাই তোর আমার বন্ধুত্ব পয়সার থেকে অনেক বড় মূল্যবান জিনিস, কিন্তু ভাই তুই আমার এই ভুল ভাবনাটা ভেঙে দিলি।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, তুই তো ভাই আমার চোখ খুলে দিবি। এনে ভাই দুশো টাকা নিয়ে ভাই, তোর কাছে ভাই যেদিন থাকবে তুই ভাই তখন আমায় দিয়ে দিস ভাই। হ্যাঁ আসছি ভাই।
শরীরটা তো ভারী ভারী লাগছে আমার।
ভাই আমার টাকাটা কবে দিবি?